আজকে কথা বলবো আলকুশি বীজ কিভাবে শোধন করতে হয়, শোধন করার সঠিক পদ্ধতি, যে কীভাবে আলকুশি বীজ শোধন করা সম্ভব। আমার আগে গাজীপুরে কোনাবাড়িতে একটা দোকান ছিল, ওখানে আমি চাকরি করতাম। চাকরিটা ছেড়ে দেওয়ার ফলে এখন আমি ফরিদপুর শহরে একটা দোকান নিছি। তারই কিছু প্রতিচ্ছবি আমি আপনাদেরকে দেখাইলাম। এটা ফরিদপুর শহরে আপনারা আসলে আমাকে পাবেন, অবশ্যই পাবেন। যাই হোক, আজকের যে মূল আলোচনা তা হচ্ছে কীভাবে আলকুশি বীজ চিনবেন, সঠিক আলকুশি বীজ কীভাবে চিনবেন, এটা হচ্ছে মেন বিষয়। একটা আলকুশি বীজ হচ্ছে দুই প্রকারের, একটা হচ্ছে হাইব্রিড, একটা হচ্ছে পাহাড়ি অর্থাৎ জংলার। আর জংলারটা কীভাবে চিনবেন, আমি জংলারটা নিয়ে কথা বলছি এবং পাহাড়িটার বর্ণনা দিব। এই আলকুশি বীজ যেটা পাহাড়ি আলকুশি বীজ অর্থাৎ জংলার, এটা এরকম এই যে আপনার দানা ছোট ছোট হবে এবং চক্কর বক্কর চক্কর বক্কর হবে। আশা করি বিষয়টা বোঝাতে পারছি, বাদামি কালারের হবে। আর যেটা পাহাড়ি, যেটা সরি যেটা যেটা হচ্ছে আপনার হাইব্রিড, এটা হচ্ছে দানাটা অনেক বড় হবে এবং কালো হবে হাইব্রিড যেটা। আশা করি আপনাদেরকে সহজে বোঝাতে পারছি যে কোনটা অরিজিনাল এবং কোনটা হাইব্রিড। দুটাই কার্যকারিতা ভালো, খারাপ না, তবে এইটার কার্যকারিতা যেটা দেখাচ্ছি এটার কার্যকারিতা অনেক বেশি। এটা হচ্ছে একেবারে জঙ্গলের আলকুশি, দেখতেই পারছেন আপনারা, দেখেন ছোট ছোট দানা এবং চক্কর বক্কর। যাই হোক, মূল কথা হচ্ছে এখন আলকুশি বীজ শোধন পদ্ধতি, এটা আমি বলবো। তার আগে দুইটা কথা বলবো যে এই আলকুশি বীজ প্রচুর পরিমাণে বীর্য গাঢ় করে, অর্থাৎ সহবাসের সময় বৃদ্ধি করে, সহবাসের সময় বৃদ্ধি করে, বীর্যের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে, এক কথায় যৌন সমস্যা দূর করে ইনশাল্লাহ। এই আলকুশি বীজ কীভাবে শোধন করবেন, এটা শোধন করার নিয়ম হচ্ছে, এক্সাম্পল, যদি আপনি এক কেজি আলকুশির বীজ নেন, ভালো করে পরিষ্কার করে, তারপরে এটার সাথে আপনাকে কমপক্ষে দুই কেজি গরুর দুধ নিতে হবে। দুই কেজি থেকে আড়াই কেজি গাভীর দুধ আপনাকে নিতে হবে। এটার সাথে ভালো করে জাল দিয়ে এই আলকুশি বীজটাকে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করা হয়ে গেলে এই বীজটাকে রোদ্রে ভালো করে শুকাইতে হবে। শুকানো হয়ে গেলে তারপরে এটাকে ব্লেন্ডার করতে হবে অথবা মেশিনের মাধ্যমে পাউডার করতে হবে। আশা করি মনে হয় আমি আপনাদেরকে বিষয়টা বোঝাইতে পারছি খুব সহজে। আলকুশি বীজ এটা হচ্ছে সঠিক পদ্ধতি। গাভীর দুধের সাথে জাল দিয়ে এটাকে রোদ্রে শুকাইয়া ব্লেন্ডার করতে হয়, এটা হচ্ছে সঠিক পদ্ধতি। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে আপনি সকালেও খেতে পারেন, রাত্রেও খেতে পারেন, মধুর সাথে খেতে পারেন ভরা পেটে। এটা বীর্য গাঢ় করবে, সহবাসের সময় বৃদ্ধি করবে। আমরা সাধারণত আলকুশি বীজ শোধন করে থাকি এবং এটার পাউডার আমরা বিভিন্ন স্পেশালি হালুয়ার সাথে ব্যবহার করে থাকি, যেটা আপনার স্ত্রী সহবাসের সময় বৃদ্ধি করবে এবং যাদের ঘন ঘন স্বপ্নদোষ হয় এটা রোধ করবে, বীর্য গাঢ় হবে, সহবাসের সময় বৃদ্ধি করবে। আশা করি বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করতে পেরেছি। এখানে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে যারা প্রবাসে আছেন তারা লোকের মাধ্যমে অথবা আন্তর্জাতিক কুরিয়ারে আপনারা এই পার্সেলগুলো।